গত কয়েক বছরের মতো এবারেও ছটপুজো উপলক্ষে গম এবং নারকেল বিলি করলেন ইংলিশবাজার পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুজিত সাহা। শনিবার তিনি ২৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে ছট মাইয়ার ভক্তদের মধ্যে গম এবং নারকেল বিলি করলেন। এই প্রসঙ্গে কাউন্সিলর সুজিত সাহা জানান, তিনি কাউন্সিলর হওয়ার আগে থেকেই ২৩ নম্বর ওয়ার্ডে ছটপুজো উপলক্ষে ছট মাইয়ার ভক্তদের মধ্যে গম এবং নারকেল বিলি করা শুরু করেছিলেন। সেই মতো এবারও তা করলেন। এবছর প্রায় ৩০০ জনের মধ্যে গম এবং নারকেল বিলি করলেন।
আমাদের ইংলিশবাজার পৌরসভার অন্তর্ভুক্ত ২৩ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন প্রায় ৩০-৩৫ বছর ধরে এখানে ছট পূজা উদযাপন হয়ে থাকে। আমি যখন ১৯ সালে এখানে দায়িত্ব পাই, দল আমাকে দায়িত্ব দেয়, তখন থেকেই আমি এই এলাকার মানুষের জন্য ওই ছট পূজার জন্য আমি গম এবং নারকেল পুজোর জন্য দিয়ে থাকি। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও আজকে আমি প্রতিটা মানুষকে যারা ছট করে, প্রায় ৩০০ মানুষকে আমরা এলাকার যারা ছট করে তাদেরকে গম এবং নারকেল পুজোর জন্য দিয়ে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।